করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয় ভালোবাসার শ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ। সুবহানাল্লাহ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা? সবচেয়ে দামি জায়গা মসজিদ। আর ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকু, আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট জায়গা হয়েছে বাজার। বাজার এমন একটা জায়গা সেখানে কোনো কিছুর বাধা আছে? অশ্লীলতার বাধা আছে? বেহায়াপনার বাধা আছে? দোকানে বৈশা গীবত করা, মানুষের নামে মিথ্যা তহমত দেওয়া, মিথ্যা কথা বলা কোনো বাধা আছে? দুই নাম্বারই মাল বিক্রি করা কোনো বাধা আছে? বাজার এমন একটা জায়গা যেখানে সব কিছু ওপেন, আর মসজিদ এমন একটা জায়গা যেখানে গুনাহ নাই, একেবারে গুনাহ ছাড়া, একেবারে পবিত্র জায়গা যেখানে গুনাহের কোনো কাজ চলবে না। ঠিক কিনা জোরে বলো? মসজিদের মধ্যে মিথ্যা কথা চলবে? চুগলখড়ি চলবে? গীবত চলবে? মসজিদের মধ্যে খারাপ পরিকল্পনা চলবে? নাচ গান চলবো? বেপরদা মাইয়া ঢুকতে পারবো? বাজারে পারবো না? তো মসজিদটা এই জন্য আল্লাহর কাছে সবচাইতে দামি জায়গা, যে মসজিদের মধ্যে কদম রাখলো সে জান্নাতে কদম রাখে। সব ধ্বংস হয়ে যাবে পৃথিবী, মসজিদ ধ্বংস হবে না। সব ধ্বংস হবে, বিল্ডিং ধ্বংস হবে, পাহাড় পর্বত ধ্বংস হবে, নদী নালা ধ্বংস হবে, আসমান ধ্বংস হবে, সূর্য ভেঙে ভেঙে পড়বে। কোরআনে আছে, ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। আসমান ভেঙে ভেঙে পড়বে, সূর্য জমিনে পড়বে, চন্দ্র জমিনে পড়বে, তারকা জমিনের মধ্যে ঠাস করে পড়ে যাবে। এই এক তারকাই তো এই দুনিয়া থেকে অনেক বেশি গুণ বড়। একটা পড়লে দুনিয়া থাকবো, একেবারে ডাইবা যাবে। আর একটার পর একটা পড়বো, আসমান ভাইঙ্গা পড়বো, তারকা পড়বো, এরপরে সূর্য পড়বো, গ্রহ গ্রহ নক্ষত্র যা আছে সব ভাইঙ্গা ভাইঙ্গা পড়বো। আল্লাহ দুইটা সূরায় বলেছেন, ইদা শামসু কুববিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত, এরপরে ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ একটা একটা নাম ধইরা বলছে, আসমান খসে পড়বে, তারকা খসে পড়বে, সূর্য খসে পড়বে, চন্দ্র খসে পড়বে, ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত, পাহাড় উইঠা দৌড়াইবে, একটার সাথে একটা টাস টাস বাড়ি লাগবে, আগুন ধরবে, আওয়াজে কানের পর্দা ফেটে যাবে, ধুলিত রঙিন পশমের মতো উঠতে থাকবে। কি ভয়ঙ্কর অবস্থা হবে, সব ধ্বংস হবে, ধুলিসাৎ হয়ে যাবে। একশো পঁয়ষট্টি তলা বুরুজ টাওয়ার, খলিফাতুল বুরুজ দুবাইয়ের ধ্বংস হবে, উহুদ পাহাড় এটাও ধ্বংস হবে, সব ধ্বংস হবে। কিন্তু মসজিদগুলো অক্ষত অবস্থায় বিমানের মতো উড়ে উড়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
চিন্তা করছেন, যারা মুসল্লি আল্লাহ তাআলা এদেরকে এই মসজিদের মাধ্যমে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এই জন্য সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে। এর মধ্যে একদল ওই ব্যক্তি যারা মসজিদকে মহাব্বত করে, সবসময় দিলটা মসজিদের সাথে লাইগা থাকে, মসজিদটা কেমনে সুন্দর করা যায়, কেমনে উন্নত করা যায়, কেমনে মসজিদটাকে মুসল্লি দিয়ে ভরপুর করা যায়, মসজিদের ফিকিরের সাথে দিল যাদের লাইগা থাকে, এই সাত শ্রেণীর মধ্যে এরা হইল একদল। সুবহানাল্লাহ। মসজিদ সাধারণ জিনিস না, আল্লাহর ঘর। আর এই ঘরে যারা আসে আল্লাহ বলে আমি মেজবান আর তোমরা মেহমান। সুবহানাল্লাহ। তাহলে মেহমান হইল, মেজবানের কাজ হইল মেহমানদারি করা, আর মেহমানের কাজ হইল নিয়ামত উপভোগ করা। তা আমরা আল্লাহর নিয়ামত উপভোগ করব তাসবিহ তাহলিল জিকির আজকারের মাধ্যমে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো জান্নাতের ফল। সুবহানাল্লাহ বলে। আর আল্লাহ নিজে মেজবান হইয়া বাড়িওয়ালায় আমাদেরকে মেহমানদারি করেন। সুবহানাল্লাহ। তো এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবসময় তোমরা মসজিদমুখী হইবা, মসজিদের সাথে দিল লাগায় রাখবা, মসজিদের বেশি বেশি সময় অবস্থান করবা। কারণ কোনো ব্যক্তির যদি মসজিদে মরণ হইল, আল্লাহর ঘরে জান্নাতের জায়গার মধ্যে মরণ হইল। সুবহানাল্লাহ।